জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Gitanjali Corner-এর পক্ষ থেকে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাদের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা 2024 অনুষ্ঠিত 2025-26, তো তোমাদের জন্য একটি বিশেষ ভিডিও নিয়ে এসেছি রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র। এই প্রথম পত্র একটি শর্ট সাজেশন নিয়ে এসেছি আমাদের আজকের এই ভিডিওতে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ 24-এর পরীক্ষা দিবে, তোমাদের জন্য যে সাজেশানটি নিয়ে এসেছি, আশা করি এই সাজেশানটি তোমরা ফলো করলে শতভাগ কমন পেয়ে যাবে। বিগত বছরের নয়, এই বছরেও তোমাদের জন্য শতভাগ কমন থাকবে, এটুকু আমরা বিশ্বাস প্রদান করতে পারি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সময় নষ্ট না করে আমরা সরাসরি সাজেশানে চলে যাব। তোমাদের সাজেশানে কি কি থাকছে? তোমাদের সাজেশানে রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র, যার বিষয় কোড 112201। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ক বিভাগে তোমাদের 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, খ বিভাগে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং গ বিভাগে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের ক বিভাগের প্রশ্নগুলোর প্রত্যেকটি প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো সেগুলো আমরা মার্কিং করে দিয়েছি শতভাগ কমন। এই শতভাগ কমনগুলো যদি তোমরা পড়তে পারো, আশা করি তোমরা শতভাগ কমন পেয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই সাজেশন থেকে খুব অল্প সংখ্যক প্রশ্নের সমন্বয়ে সাজেশন তৈরি করা হয়েছে, যে সাজেশনটি ফলো করলে তোমরা আশা করা যায় সর্বোচ্চ কমন পেয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই সাজেশনটি একটি প্রিমিয়াম সাজেশন, যার কারণে তোমাদেরকে সাজেশনটি সম্পূর্ণ দেখাতে পারতেছি না, এই জন্য দুঃখিত। তোমরা যারা এই সাজেশনটি পেতে চাও, আমাদের এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমাদেরকে সামান্য পারিশ্রমিকের বিনিময়ে এই সাজেশনটি দিয়ে দেওয়া হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি সাজেশনটি মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিলাম ভিডিওর স্ক্রোলের মাধ্যমে। হয়তো তোমাদের যদি ভালো লাগে তবে অবশ্যই আমাকে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার নক দাও, তোমাদেরকে সাজেশনটি একটি PDF file দিয়ে দেবো শুধু সামান্য পারিশ্রমিকের বিনিময়ে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।